স্বস্তিক চিহ্ন প্রাচীনকাল থেকেই হিন্দু সভ্যতার সঙ্গে অত্যন্ত গভীরভাবে জড়িত। সংস্কৃত শব্দ স্বস্তিক অর্থ হচ্ছে শুভ এবং কল্যাণ এবং মঙ্গল সূচনা। নতুন কোনো কাজের শুরুতে স্বস্তিক আঁকার মাধ্যমে শুভকামনা ও ইতিবাচক শক্তিকে আহ্বান করা হয়। নমস্তে শব্দটি ঋগ্বেদে পাওয়া যায়। এর গভীর অর্থ, আমি তোমার অন্তরের ঐশ্বর্য, আলো এবং প্রাণশক্তিকে সম্মান জানাই। এটি শুধু একটি অভিবাদন নয়, বরং এক আত্মিক বিনয় ও শ্রদ্ধার প্রকাশ। কমল, ঋগ্বেদ সহ বহু গ্রন্থে কমল বা পদ্মের উল্লেখ রয়েছে। এটি পবিত্রতা, সৌন্দর্য, আত্মিক জাগরণ এবং আত্মবিকাশের প্রতীক। কাদামাটি থেকে জন্ম নিলেও পদ্ম যেমন অপূর্ণতা ছুঁয়ে থাকে নয়, তেমনি মানুষের আত্মাও জাগরণে পবিত্র হতে পারে, এই বার্তাই দেয় পদ্মফুল।
বৈদিক যুগে তিলককে ধ্যান, শক্তি ও অন্তর্নিহিত চেতনার কেন্দ্র হিসাবে ধরা হতো। পূজা পাঠ, অধ্যয়ন কিংবা যে কোনো পবিত্র কাজের আগে তিলক ধারণ করা মানে নিজেকে শুদ্ধ শক্তির সঙ্গে সংযুক্ত করা। কলস, অথর্ববেদ ও পুরাণে কলসের উল্লেখ পাওয়া যায়। এটি সৃষ্টির উৎস, জীবনের প্রবাহ, সমৃদ্ধি ও শুভ্রতার প্রতীক। পূজার মঞ্চে কলস স্থাপন মানে দেবত্বকে আহ্বান করা এবং মঙ্গলময় শক্তিকে প্রতিষ্ঠা করা। এবং সর্বশেষে হচ্ছে ওম। ওম শব্দটি ব্রহ্মের সার, চিরন্তন সত্য এবং সৃষ্টিকর্তার প্রতীক। এটি এক পবিত্র ধ্বনি, যার কম্পনেই সৃষ্টি, স্থিতি ও লয়ের ধারণা নিহিত। ওম উচ্চারণ মনকে শান্ত করে, আত্মাকে স্থির করে এবং পরম সত্তার সঙ্গে সংযোগ স্থাপন।